আমরা এখন শিখব নতুন word তৈরি করার সুন্দর কৌশল। সুতরাং সাথেই থাকুন এবং শিখতে থাকুন আমাদের সঙ্গে শব্দ তৈরির কৌশল। আমি একটি word লিখেছি এইন, এটি শব্দের অংশ, যার কোনো অর্থ আমরা খুঁজে পাই না, এর মধ্যে শব্দের অংশ। আমরা তৈরি করবো এখান থেকে নতুন নতুন শব্দ, প্রায় 60টি word শিখবো আজকে মানে এই এইন দিয়ে। দেখুন কিভাবে তৈরি করা যায়। আমি এখানে দিলাম আর যোগ করলাম, RAIN, rain মানে হচ্ছে বৃষ্টি, আমরা সবাই জানি। আমরা এবার এই আর এর সঙ্গে যুক্ত করব ব্রেইন। ব্রেইন মানে কি সবাই জানি, মেধা। যুক্ত করলাম বি, যুক্ত করব টি, কি হয়ে গেল? ট্রেন। ট্রেন মানে কি? রেলগাড়ি, রাইট? ওকে, এবার যুক্ত করব grain. Grain, GRAIN, grain মানে হচ্ছে শস্য ক্ষেত্র, শস্য ক্ষেত্র, অর্থাৎ ফসলের কোনো জমিকে আমরা বলতে পারি গ্রেইন। এবার দেখুন যুক্ত করলাম ডি, যুক্ত করলাম ডি, কি হয়ে গেল? ড্রেন। ড্রেন মানে কি আমরা জানি, পানি বা পানি নিয়ে যাওয়া নালা বা খাল, ড্রেন। এবার দেবো এখানে সিএইচ, কি দিলাম? CHAIN, chain মানে হচ্ছে শৃঙ্খল বা কোনো প্রকার বন্ধন জাতীয় জিনিস। আশা করছি আপনারা শিখতে পারলেন নতুন 60টি শব্দ তৈরি কৌশল। সুতরাং এরকম শব্দ শিখতে হলে আমাদের সঙ্গেই থাকুন। শুভ দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং এরকম ভিডিও পাওয়ার জন্য পেজটিকে ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন যদি দেখে থাকেন ইউটিউব চ্যানেল থেকে। তো ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।